দল, এবি পার্টি সম্ভবত, সবগুলো মিলে জোট করলো দশ দলীয় ঐক্য জোট। এ দশ দলীয় ঐক্য জোট করে আমার মনে হয় বিএনপিওয়ালারা চোখে সরিষা ফুল দেখতেছে কিনা। আমি তো চোখের সামনে শুধু সরিষা ফুলে দেখতেছি। জামাতের লোকজনও কি সরিষা ফুল দেখতেছে, এটাই আমার প্রশ্ন। আমি যেদিকে যাই শুধু সরিষা ফুলেই দেখতেছি। জামাত, বিএনপি আর এনসিপি, যদিও এনসিপি অনেক নেতা নেত্রীরাই দল ত্যাগ করে চলে যাচ্ছে, কতটুক সাধারণ লোকজন যে তাদের কতটুক ভালোবাসবে আর জামাতেরই বা কতটুক সমর্থন আছে। এদিকে আবার আমাদের কাদের চাচা কাল বলতেছে বিএনপির সাথে নাকি আসন সমঝোতা হবে। বোঝাই যাচ্ছে না, রাজনীতিতে শেষ বলে কিছু নেই। কিন্তু আমার তো মনে হয় বিএনপি চোখে সরিষার ফুলই দেখতেছে, আমি যেমন সরিষার ফুল দেখতেছি। কাল আবার কাদের কাকা বলতেছে যে বিএনপির সাথে বলে ওদের সমঝোতা হয়েছে জাতীয় পার্টির। জাতীয় পার্টি যদি কেউ এখন ভ্যালু দেয় তাহলে তার মতো আর বলদ কি হবে? আমার মনে হয় না কোনো ভদ্রলোক জাতীয় পার্টি ভোট দিবে। আর রংপুরের লোক যদি বেকুব হয়ে থাকে তাহলে জাতীয় পার্টি আবারও ভোট দিবে, হয় জামাত নাই বিএনপি। কালে এরা জোট করে, ওরা কাদের জিএম কাদের আবার বলতেছে যে জামাতের বিএনপির সাথে আমাদের আসন সমঝোতা হবে, জোট হবে না, আসন সমঝোতা হবে।
ভাবতে পারে যে ও ইয়ে জামাতে ইয়ে ধরতে পারে, নিতে পারে যে ভাববে আওয়ামী লীগের লোক ভোট দেয়।
হ্যাঁ, জাতীয় পার্টি মনে করতেছে যে ওদের আমরা তো তিনশো আসনে প্রার্থী পাইলো না। কাল আবার সবচেয়ে ভালো লাগলো কোনটা জিনিস, হিরো আলম দিছে ইয়া আমতারেকের দলে গেছে হিরো আলম।
আপনার।
খাইছে আবার খাবে।
তুই ওই শুটকির সাথে ধনিয়া পাতা না কে জানি একটা কমেন্ট করলো যে শুটকি আর ধনিয়া পাতা এক হয়ে গেছে। আজকে উত্তরাঞ্চলে তাপমাত্রা বলা যায় না, একবারে বৃষ্টি পড়তেছে মনে হচ্ছে, পুরো বৃষ্টির মতো, রাস্তাঘাট বৃষ্টিতে ভিজে গেছে। ওরা সকাল থেকে মাঠে বিভিন্ন ক্ষেত দেখলাম, আর চারদিকে শুধু সরিষা ক্ষেত দেখতেছি। আমার তো মনে হচ্ছে ওই বারবার এক কথাই, বিএনপির চোখে সরিষাই দেখতেছে। জামাত এনসিপি ঐক্যজোট করে ফেলছে, এলডিপি।
এই দেখেন সবচেয়ে বড় জামাতেরই দেখে স্যার, দেবিদ্বারে যে যে ছিল জামাতের প্রার্থী
হ্যাঁ, দেবিদ্বার, কোন দেবিদ্বার?
যে ইয়ে কুমিল্লায় হাসনাত আব্দুল্লাহ, ওইটা কিন্তু জামাতের যে প্রার্থী ছিল উনি কিন্তু একসময় ভাইস চেয়ারম্যান ছিল, মানে উপজেলার উপজেলা ভাইস চেয়ারম্যান ছিল উনি, কিন্তু দেড় বছর যাবত মানে প্রচার চালাচ্ছে।
ও হ্যাঁ, কুমিল্লা। হ্যাঁ, উপজেলা চেয়ারম্যান। ও,
কালকে জোট হওয়ার পরে উনি ঘোষণা দিচ্ছে আমি আসলে দাঁড়াচ্ছি হাসনাত আব্দুল্লাহ প্রার্থী।
ওদের তো মনে করেন যে সেন্টার থেকে যদি ঘোষণা দেয়, বিএনপি তো বিদ্রোহী প্রার্থীর খালি বিদ্রোহী প্রার্থী থাকবে।
হ্যাঁ।
আর জামাতের তো ওই সুযোগ নাই। জামাত যদি খালি বলে যে আজকে সব প্রত্যাহার করবে। এটা একটা পুকুর, এখানে অনেকগুলা ই আছে, ওই বক বক বক। গ্রামের পরিবেশ আসলেই সুন্দর। ঠিক আছে, আমরা লাইভটা ক্লোজ করবো এখন, বুঝছেন? আমি লাইভে যাওয়ার সাথে সাথেই তিরিশ।